তো বন্ধুরা, আজকে আমরা থ্রটল বডি কীভাবে ক্লিন করতে হয় দেখবো।
পালসার পালসারের হান্টার।
তো থ্রটল বডি ক্লিন করার জন্যে আমরা পেট্রোল ইউজ করা যাবে না। তো তোমরা দেখতে পাচ্ছ কার্বোরেটর অ্যান্ড ইনজেক্টর ক্লিনার। তো এই দিয়ে আমাদেরকে থ্রটল বডি ক্লিন করতে হবে। উড কোম্পানির থ্রটল বডিটা খুবই ভালো। তো চলো আমরা তো প্রথম একটু ওয়াশ করে নিয়েছিলাম, নাহলে তোমাদেরকে দেখাতাম ময়লাটা কীরকম। তোমরা এইটা দেখলে বুঝতে পারবে যে এটার মধ্যে কত রাস্ট, যে দেখতে পাচ্ছ যে এটার মধ্যে কত রাস্ট জমে আছে। এই দেখো ইনজেক্টরটা কীরকম, দেখো কীরকম রাস্টে পুরো ভর্তি হয়ে গেছে। তো আজকে ভালো করে এটাকে ক্লিন করব। কীভাবে ক্লিন করতে হয় তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ কত রাস্ট, এর মধ্যে কত কার্বন জমে আছে। তো চলো ভালো করে ওয়াশ করব। তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর এইটা পরিষ্কার হচ্ছে।
তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছ থ্রটল বডিটাকে পুরো একদম ভালো করে ক্লিন করে নিয়েছি। তো থ্রটল বডিটাকে টাইম অনুযায়ী তোমরাও ভালো করে ক্লিন করাবে, নাহলে তো নাহলে গাড়ির মধ্যে যেগুলো সমস্যা হবে, গাড়ি পিক আপ মিসিং করবে এবং মাইলেজেরও প্রবলেম হবে। তো টাইম টু টাইম গাড়ি থ্রটল বডিকে ওয়াশ করা খুবই প্রয়োজন। তো চলো আমরা থ্রটল বডিটাকে ফিটিং করি।